টেলিফোন সেট আছে, এটা কিন্তু মোবাইলের সিম সিস্টেম। মোবাইলের সিমটা জাস্ট এটা ঢুকাই দিবেন, আরামসে চলবে, কোনো নেটওয়ার্কের সমস্যা হবে না।
পাশাপাশি আপনার মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন। জরুরি কোনো ফোন থাকলে সে ফোনটা রেকর্ড করতে পারবেন, বা মেমোরি কার্ডের মাধ্যমে আপনারা কোনো গজল বা তেলাওয়াত শুনতে চাইলে সেটাও এখান থেকে আপনারা শুনে নিতে পারবেন। লাউড স্পিকার ইউজ করতে পারবেন, এফ এম রেডিও আছে, নাম্বার টেলিফোনের মতো ফোন বুকে নাম্বার সেট করতে পারবেন। ফজরের সময় বা নামাজের জন্য ওঠার জন্য অ্যালার্ম সেট করে নিতে পারবেন। সবসময় চার্জার রাখা রাখতে হবে না, আপনার টেলিফোনের মোবাইল ফোনের মতো চার্জ দিবেন, চার্জ ফুল হলে খুলে ফেলবেন, এরপরে আবার চার্জ কমে আসলে চার্জ করে নিতে পারবেন। বাংলাদেশের কিছু কিছু এলাকায় অফিসে দেখা যায় আন্ডারগ্রাউন্ডে নেটওয়ার্ক ভালো পাওয়া যায় না, তো সেক্ষেত্রে এই ফোনের নেটওয়ার্কগুলোর জন্য আমরা এই টেলিফোনগুলো নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও হবে। যারা মোবাইলের নেটওয়ার্কের সমস্যা আছেন, যারা আন্ডারগ্রাউন্ডে থাকে মার্কেটে তাদের সমস্যা থাকে, বাসা বাড়িতে সমস্যা থাকে, বিভিন্ন এলাকায় ফোনে নেটওয়ার্ক পান না, তাদের একটা ভিডিওতেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিছু টেলিফোন সেট আছে, এটা কিন্তু মোবাইলের সিম সিস্টেম। মোবাইলের সিমটা জাস্ট এটা ঢুকাই দিবেন, আরামসে চলবে, কোনো নেটওয়ার্কের সমস্যা হবে না, একদম আরামসে কথাবার্তা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আছে, অনেকগুলো কোয়ালিটি আছে, কোনটা কত টাকার দাম, কোয়ালিটি কেমন, সার্ভিস কেমন, সম্পূর্ণ জানিয়ে দেবো। আমাদের সাথে আজকে আছেন আব্দুল আজিজ ভাই। আসসালামু আলাইকুম আজিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। আমার অনেক ভাই কিন্তু সমস্যা আছে টেলিফোন নিয়ে, ভাই এই সমস্যার সমাধান চাই।
জি ইনশাআল্লাহ এই সমস্যা সমাধানের জন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা আজকের এই ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোতে কি কি করা যাবে ভাই?
আচ্ছা, এগুলো হচ্ছে প্রথমত বিষয় হচ্ছে এগুলো হচ্ছে সিম টেলিফোন।
হ্যাঁ
সিম তো আমরা মোবাইল ফোনে ব্যবহার করতে পারি, তাহলে এই টেলিফোনগুলোতে আমরা কেন ব্যবহার করব?
হ্যাঁ
বড় এই প্রশ্নটার উত্তর হচ্ছে সিম অপারেটরগুলো খুব ভালো সার্ভিস দিয়ে থাকেন, তারপরেও বাংলাদেশের কিছু কিছু এলাকায় অফিসে দেখা যায় আন্ডারগ্রাউন্ডে দেখা যায় ফোনের নেটওয়ার্ক ভালো পাওয়া যায় না, তো সেক্ষেত্রে এই ফোনের নেটওয়ার্কগুলোর জন্য আমরা এই টেলিফোনগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ
পাশাপাশি অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা থাকেন, দেখা গেছে মোবাইল দিলে মোবাইলটা কোনো এক জায়গায় রাখলে সেটা খুঁজে পাওয়া যায় না, অথবা বাচ্চারা থাকে, বর্তমানে বাচ্চারা তো মোবাইল ফোন আসক্ত, তারা ভিডিও গেম খেলে, ভিডিও দেখে, ইউটিউব দেখে, যার কারণে প্রয়োজনের সময় ফোন দিলে ফোন পাওয়া যায় না। তো এরকম একটা ফোন যদি আপনার বাসা থাকে, আপনার বাবা মা সহজে ফোনগুলো ইউজ করতে পারবেন এবং প্রয়োজনের সময় আপনারা ফোনগুলো খুঁজে পাবেন এবং নেটওয়ার্কিং সমস্যারও সমাধান হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রথমে কোনটা দেখবো আজকে?
আমরা এখানে অনেকগুলো কোয়ালিটির সিম টেলিফোন নিয়ে এসেছি এবং প্রত্যেকটা টেলিফোনই হচ্ছে ডুয়েল সিম টেলিফোন, দুইটা করে সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুইটা করে সিম।
বাজারে সিঙ্গেল সিম টেলিফোনও পাওয়া যায়, কিন্তু সিঙ্গেল সিম টেলিফোনগুলোর কোয়ালিটি একটু নর্মাল।
আচ্ছা
দেখা যায় যে অনেক সময় ছয় মাসের ভিতরে এই প্রোডাক্টগুলো প্রবলেম হয়ে যায় বা এক বছরও ঠিকমতো লাস্টিং করে না। সেক্ষেত্রে আমরা এই ডুয়েল সিম টেলিফোনগুলো নিয়ে এসেছি। এগুলো আমরা পার্সোনালি আমাদের দোকানে ইউজ করি, মোটামুটি দুই তিন বছর অনায়াসে কোনো ধরনের সমস্যা ছাড়া এই টেলিফোনগুলো ব্যবহার করা যায়, এর জন্য টেলিফোনগুলো নিয়ে এসেছি।
আচ্ছা।
প্রথমে বলবো এই টেলিফোনগুলো প্রত্যেকটি চায়না প্রোডাক্ট, এগুলো নির্দিষ্ট কোনো ব্র্যান্ডের না। এখানে যে ব্র্যান্ডগুলো আপনারা দেখতেছেন উল্লেখ করা আছে, এগুলো জাস্ট একটা শো, কিন্তু এগুলো অরিজিন কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট না, কিন্তু চায়না প্রোডাক্ট বাজারেও ভালো চলতেছে, কোয়ালিটিও ভালো, যার কারণে আমরা আপনাদের সার্ভিসের জন্য নিয়ে এসেছি।
আচ্ছা।
আজকে প্রথমে যে টেলিফোন সেটটা দেখাবো এটা হচ্ছে আপনার Z T six hundred G.
আচ্ছা আচ্ছা
Z T six hundred G এই প্রোডাক্টটার ভিতরে আপনারা দুইটা সিম ইউজ করতে পারবেন। এটার ভিতরে কোনো মেমোরি কার্ড স্লট নেই, শুধুমাত্র দুইটা সিমের মাধ্যমে আপনারা কথা বলতে পারবেন, লাউড স্পিকার ইউজ করতে পারবেন, এফ এম রেডিও আছে, নাম্বার টেলিফোনের মতো ফোন বুকে নাম্বার সেভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং এই Z T six hundred pro এর পাশে সিক্স হান্ড্রেড জি এর পাশে আরেকটি টেলিফোন আছে, আপনারা একটু খেয়াল করলে দেখবেন Z T six hundred G pro.
হুম হ্যাঁ
একটা হচ্ছে Z T six hundred জি, আরেকটি হচ্ছে Z T six hundred G pro, এটা হচ্ছে Z T six hundred G pro. দুটা সেট কিন্তু দেখতে অলমোস্ট কাছাকাছি, কিন্তু কিছুটা হলো ডিফারেন্স আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যেমন আমি এটা একটু চালু চালু আছে সেটটা, যেমন এটাতে দেখবেন বাটনে কিন্তু বাতি জ্বলবে, ক্রিস্টালের বাটন, এটাতেও বাটনে বাতি জ্বলবে, কিন্তু এই মডেলটার ভিতরে বাটনে কোনো ধরনের বাতি জ্বলবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটাতে শুধু দুইটা সিম ইউজ করতে পারবেন, এটাতে দুইটা সিম ইউজ করতে পারবেন, পাশাপাশি আপনার মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন। জরুরি কোনো ফোন থাকলে সে ফোনটা রেকর্ড করতে পারবেন, বা মেমোরি কার্ডের মাধ্যমে আপনারা কোনো গজল বা তেলাওয়াত শুনতে চাইলে সেটাও এখান থেকে আপনারা শুনে নিতে পারবেন। ফোন বুকে নাম্বার সেভ করা যাবে। এই দুটো সেটের ভিতরে একটু তফাৎ আছে, এটা যদি নেন এটার প্রাইস রাখা যাবে সাতাশশো টাকা মাত্র, দুই হাজার সাতশো টাকা, সাতাশশো টাকা।
আচ্ছা সাতাশশো টাকা।
আর এই প্রো সেটটি যদি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা
দুটি প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন, কোয়ালিটি খুব ভালো। এগুলোর ভিতরে কালার ভেরিয়েশন আছে, চাইলে আপনারা ব্ল্যাক কালারও ইউজ করতে পারবেন, হোয়াইট কালার ইউজ করতে পারবেন। হোয়াইট কালার সেটটি আমি অন করছি, এটা অপশনগুলো একটু দেখাই দিই।
হুম
আপনারা মেনু থেকে মেসেজ করতে পারবেন, মেসেজ আসবে মেসেজ করতেও পারবেন। পাশাপাশি কল সেন্টার আছে, ফোন বুকে নাম্বার সেভ করা যাবে, অ্যালার্ম দিতে পারবেন। অনেকে ফজরের সময় বা নামাজের জন্য ওঠার জন্য অ্যালার্ম সেট করে নিতে পারবেন।
আচ্ছা
প্রোফাইল সেভ আছে, এফ এম রেডিও আছে, অডিও প্লেয়ার আছে, এবং সবচেয়ে বড় অপশন এখানে একটা সাউন্ড রেকর্ডার আছে।
আচ্ছা।
চাইলে সাউন্ড জরুরি কোনো ফোন আপনারা এটার মাধ্যমে রেকর্ড করে নিতে পারবেন। এটার এই প্রো সেটটির প্রাইস তিন হাজার তিনশো টাকা, নর্মালটার প্রাইস পড়বে সাতাশশো টাকা।
আচ্ছা।
এরপর একটু এই পাশে চলে আসেন, ওই প্রো সেটটির ভিতরে যা যা অপশন দেখছেন সেম অপশন এই মডেলটির ভিতরে পাবেন। Dual SIM, memory card, call recording option, loud speaker সবই আছে এটার ভিতরে। এটাও খুব সুন্দর একটি মডেল, উঁচু একটি মডেল, অফিসের জন্য যারা নিতে চান নিতে পারবেন। এই প্রোডাক্টটি যদি নেন এটা প্রাইস রাখা যাবে তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা এই টেলিফোন সেটটির প্রাইস।
তিন হাজার একশো টাকা।
আর যারা একটু ছোটর ভিতরে যাচ্ছেন তাদের জন্য ডেলনা ব্র্যান্ডের Z T six eight eight G, six eight eight G এই প্রোডাক্টটা আমি নিয়ে এসেছি।
হুম
এখানে নিচে একটি হোল্ডার আছে, হোল্ডারটি যদি আপনার নামায় দেন সেটটি নিচু নিচু থাকবে, অথবা আবার যদি হোল্ডারটিকে যদি আপনার উঠায় দেন সেক্ষেত্রে সেটটি একটু উঁচু হবে। এটাও ক্রিস্টালের বাটন, বাটনগুলোতে বাতি জ্বলবে। দুটি সিম ইউজ করতে পারবেন, memory card, call recording option সবই আছে। এই প্রোডাক্টটি যদি কালেকশন করতে চান এটা আমাদের কাছ থেকে নিলে এটা প্রাইস রাখা যাবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর সর্বশেষ এই সিম টেলিফোনের ভিতরে যেটা একটু কোয়ালিটি ভালো বা কাস্টমারের ডিমান্ড একটু যে না আমরা একটু সুন্দর গেট আপ ভালো বা আরো বেশি অপশনের সেট চাই, তাদের জন্য আমরা এই সেটটি নিয়ে এসেছি। এখানেও আপনারা নর্মাল যে রেগুলার অপশন Dual SIM, memory card, call record, F M radio সবই পাবেন। অতিরিক্তভাবে এখানে আপনার ক্যালকুলেটরের অপশনও আছে, চাইলে ক্যালকুলেটর ইউজ করা পসিবল। পাশাপাশি এখানে গুরুত্বপূর্ণভাবে যে অপশনটা আছে স্পিড ডায়াল, যেটাকে আমরা বলি, ইম্পর্টেন্ট চারটা নাম্বার আপনারা এখানে সেভ করে রাখতে পারবেন।
হুম
দেখা যায় অনেকে বাসায় বাবা মাকে নাম্বার দিলে তারা খুঁজে পান না বা লিখতে পারেন না অনেকে, সেক্ষেত্রে এখানে স্পিড ডায়ালের মাধ্যমে প্রেস করলে চারটা নাম্বার সেভ করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
এই চারটা নাম্বারে যে কোনো সময় আপনার যখন তখন জাস্ট টিপ প্রেস করলে এখানে কলের টিপ দিলে ওই নাম্বারে কল চলে যাবে। এবং আরো একটা মজাদার বিষয় হচ্ছে এটার ডিসপ্লেটা হচ্ছে কালার মনিটর।
আচ্ছা আচ্ছা কালার মনিটর
এতক্ষণ যে টেলিফোনগুলো দেখানো হয়েছে কোনোটি প্রোডাক্টই মনিটর কালারফুল না, শুধুমাত্র এই জেড টি নাইন থাউজেন্ড এই প্রোডাক্টটি মডেলটি, এখানে একটা ছবিটা একটু দেখাই দিবেন, Z T nine thousand dual SIM এবং কালার স্ক্রিন। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কালার স্ক্রিন। কালার স্ক্রিনের এই এই টেলিফোন সেটটি যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান, এটা প্রাইস রাখা যাবে তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা।
এবং এই সিম টেলিফোনগুলোতে একবার যদি আপনারা ফুল চার্জ করে নেন, সেক্ষেত্রে মোটামুটি এগুলো মিনিমাম তিন দিন ইউজ করা যায়।
হুম
আর সপ্তাহে দুবার চার্জ করে নিলে হবে। অনেকে একটা কমন প্রশ্ন করে থাকেন যে এগুলো কি সবসময় চার্জে লাগিয়ে রাখতে হবে কিনা। না, এগুলো সবসময় চার্জে লাগিয়ে রাখতে হবে না। আপনার টেলিফোনের মোবাইল ফোনের মতো চার্জ দিবেন, চার্জ ফুল হলে খুলে ফেলবেন, এরপরে আবার চার্জ কমে আসলে চার্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এই প্রোডাক্টগুলো যদি আমাদের দোকান থেকে এসে কেউ কালেক্ট করতে চান, সেক্ষেত্রে আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ, বায়তুল মোকাররম মসজিদ, মসজিদের নিচেই মার্কেট, মার্কেটের সাত নম্বর গেট, মার্কেটের উত্তর পাশে, উত্তর পাশে চার নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে দ্বিতীয় দোকান আল-গনি ইলেকট্রনিক্স, ছাব্বিশ নম্বর দোকান।
হুম
আমাদের দোকানে আসলে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা যদি কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা প্রোডাক্ট পাঠাই। আর আমাদের টেলিফোন সেটগুলোর ব্যাপারে একটা কথা সর্বশেষ বলে দিতে চাই, কেউ যদি নেটওয়ার্কিং সমস্যার সমাধানের জন্য সেটগুলো আমাদের কাছ থেকে কালেকশন করেন, কিন্তু নেওয়ার পরে যদি আপনার নেটওয়ার্কিং প্রবলেম যদি দূর না হয়, যে ভাই আমাদের সেটগুলো তো আপনার কাছ থেকে কালেকশন করছি কিন্তু মোবাইলে আমাদের নেট পাচ্ছে না, আপনার এই টেলিফোনে নেট পাচ্ছে না, সেক্ষেত্রে আমাদের যদি অবজেকশন করেন আমরা আপনাদেরকে সেট চেঞ্জ করে দিব, অথবা আপনারা চাইলে রিফান্ডও করতে পারবেন।
হুম আচ্ছা, বাহ চমৎকার। Okay, thank you Abdul Aziz ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।